নবীর একজন ছোট্ট সাহাবী ছিল, আশিকে রসুল ছিলেন, নাম হলো তালহা, বাবার নাম হলো বরা।
নবীর একজন ছোট্ট সাহাবী ছিল, আশিকে রাসূল ছিলেন, নাম হলো তালহা, বাবার নাম হলো বরা।
যে সাহাবীকে আমরা বলি তালহা ইবনে বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যে সাহাবীকে আমরা বলি তালহা ইবনে বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে যাবেন।
আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে যাবেন।
মদিনায় যে সমস্ত সাহাবীরা ছিলেন সবাই যখন জানতে পারলেন আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে আসবেন, নবীজিকে অভ্যর্থনা জানানোর জন্য, স্বাগতম জানানোর জন্য অধিকাংশ সাহাবীরা অনেক দিন পর্যন্ত ছেলে মেয়ে পরিবারকে নিয়ে মদিনার বাহিরে এসে এসে নবীজির জন্য অপেক্ষা করত।
মদিনায় যে সমস্ত সাহাবীরা ছিলেন সবাই যখন জানতে পারলেন আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে আসবেন, নবীজিকে অভ্যর্থনা জানানোর জন্য, স্বাগতম জানানোর জন্য অধিকাংশ সাহাবীরা অনেক দিন পর্যন্ত ছেলে মেয়ে পরিবারকে নিয়ে মদিনার বাহিরে এসে এসে নবীজির জন্য অপেক্ষা করত।
এই অপেক্ষা একদিন শেষ হয়ে গেল।
এই অপেক্ষা একদিন শেষ হয়ে গেল।
নবীজির ছোট্ট সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বাবা বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে ধরে নিয়ে এসেছে।
নবীজির ছোট্ট সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বাবা বরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে ধরে নিয়ে এসেছে।
এমন সময় দূর থেকে দেখা গেল বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন হিজরত করে মক্কা থেকে মদিনার পানে আসতেছেন।
এমন সময় দূর থেকে দেখা গেল বিশ্বনবী রহমাতুল আলামিন হিজরত করে মক্কা থেকে মদিনার পানে আসতেছেন।
নবীজিকে দূর থেকে দেখে ছোট্ট সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ছেড়ে দিয়ে নবীজির মহাব্বতকে দিলে নিয়ে নবীজির পানে ছুটতে লাগলো।
নবীজিকে দূর থেকে দেখে ছোট্ট সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ছেড়ে দিয়ে নবীজির মহব্বতকে দিলে নিয়ে নবীজির পানে ছুটতে লাগলো।
বলেন আল্লাহু আকবার। নবীজির কাছে যাওয়ার পরে আল্লাহর নবী সবার সাথে কথা বলার পরে ওই সাহাবীর সাথে কথা বললেন।
নবীজির কাছে যাওয়ার পরে আল্লাহর নবী সবার সাথে কথা বলার পরে ওই সাহাবীর সাথে কথা বললেন।
তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বললেন, ইন্নী উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি একজন আপনার ছোট্ট ভক্ত, আপনার একজন ছোট্ট আশিকে রাসূল, আমি আপনাকে বড় ভালোবাসি।
তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বললেন, ইন্নী উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি একজন আপনার ছোট্ট ভক্ত, আপনার একজন ছোট্ট আশিক রাসূল, আমি আপনাকে বড় ভালোবাসি।
আল্লাহর নবী মজা করতে গিয়ে বলেন, তুমি যে আমাকে ভালোবাসো এটার প্রমাণ পেশ করতে হবে, দৃষ্টান্ত দিতে হবে।
মজা করতে গিয়ে বলেন, তুমি যে আমাকে ভালোবাসো এটার প্রমাণ পেশ করতে হবে, দৃষ্টান্ত দিতে হবে।
ছোট্ট সাহাবী তালহা নবীজির কথা শুনে বললেন, মুরনি বিমা আহবাবতা ফালা আসিলাকা আমরা, আজকে আপনার ভালোবাসা প্রমাণের জন্য কি করতে হবে বলেন, আপনি যে আদেশ করবেন আমি তালহা ভালোবাসা প্রকাশের জন্য তাই করতে রাজি।
ছোট্ট সাহাবী তালহা নবীজির কথা শুনে বললেন, আজকে আপনার ভালোবাসা প্রমাণের জন্য কি করতে হবে বলেন, আপনি যে আদেশ করবেন আমি তালহা ভালোবাসা প্রকাশের জন্য তাই করতে রাজি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ছোট্ট সাহাবীর এই কথা শুনে ফাজিবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিদালিকা ওয়া হুয়া গোলাম।
ছোট্ট সাহাবীর এই কথা শুনে ফাজিবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিযালিকা ওয়া হুয়া গোলাম।
ছোট্ট সাহাবীর এই কথা শুনে নবীজি বড় আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, ছোট্ট একজন সাহাবী অথচ কথা বলে কত পাকনার মতো পাকনা, আমার ভালোবাসা প্রকাশের জন্য সে যা আমি আদেশ করব তাই না কি করবে।
ছোট্ট সাহাবীর এই কথা শুনে নবীজি বড় আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, ছোট্ট একজন সাহাবী অথচ কথা বলে কত পাকনার মতো পাকনা, আমার ভালোবাসা প্রকাশের জন্য সে যা আমি আদেশ করবো তাই নাকি করবে।
আল্লাহর নবী পরীক্ষা করার জন্য বললেন, ঠিক আছে, উকুতুল আবাকা, ওই যে তোমার বাবা বরা তো পাশেই দাঁড়িয়ে আছে, আমাকে যে ভালোবাসো তুমি বলেছ, এটা প্রকাশের জন্য যা ইচ্ছা তাই তো করবে, আমি যা আদেশ করব, যাও তোমার বাবাকে হত্যা করো।
আল্লাহ নবী পরীক্ষা করার জন্য বললেন, ঠিক আছে, উকতুল আবাকা, ওই যে তোমার বাবা বড় তো পাশেই দাঁড়িয়ে আছে, আমাকে যে ভালোবাসো তুমি বলেছো, প্রকাশের জন্য যা ইচ্ছা তাই তো করবে, আমি যা আদেশ করবো, যাও তোমার বাবাকে হত্যা করো।
আশ্চর্যের বিষয়, ছোট্ট সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাখরাজা মুআল্লিয়ান লিয়াফালা, নবীজির আদেশ পালনার্থে, নবীজির কথা পালন করার জন্য, ভালোবাসা প্রকাশের জন্য বাবাকে হত্যার জন্য ছুটতে লাগলেন।
আশ্চর্যের বিষয়, নবীজির আদেশ পালনার্থে, নবীজির কথা পালন করার জন্য, ভালোবাসা প্রকাশের জন্য বাবাকে হত্যার জন্য ছুটতে লাগলেন।
আল্লাহর নবী ছোট্ট তালহাকে ডাক দিয়ে বললেন, তালহা চলে আয়, চলে আয়, বুঝতে পেরেছি ছোট হতে পারো, তোমার ভালোবাসা ছোট না, তুমি প্রকৃত একজন আমার আশেক।
আল্লাহ নবী ছোট্ট তালহাকে ডাক দিয়ে বললেন, তালহা চলে আয়, চলে আয়, বুঝতে পেরেছি ছোট হতে পারো, তোমার ভালোবাসা ছোট না, তুমি প্রকৃত একজন আমার আশিক।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
আল্লাহর নবী বলেন, ইন্নী লাম উবাস বিকতিয়াতি রহিমিন, ও তালহা, আমি তো বাবার সন্তানের সম্পর্ক ছিন্ন করার জন্য দুনিয়াতে আসিনি, আমি তো বাবার সন্তানের সম্পর্ক জোড়া লাগানোর জন্য দুনিয়াতে এসেছি।
আল্লাহ নবী বলেন, দুনিয়াতে এসেছি, বাবাকে হত্যা করা লাগবে না, পরীক্ষা করার জন্য বলেছি।
বাবাকে হত্যা করা লাগবে না, পরীক্ষা করার জন্য বলেছি। অতএব তালহা যেমন বলেছে, তালহা যেমন দেখিয়েছে, নবীজি যেমন বলেছে, তালহা যেমন দেখিয়েছে, আজকের এই মাহফিল থেকে আমি সহ আমরা সবাই বলে দিতে চাই, নবীর ভালোবাসা প্রকাশের জন্য বাবা না, মা না, সন্তানাদি না, সব কিছুকে উৎসর্গ করে দিতে হলেও রাজি আছি, বলেন ঠিক কি না?
অতএব তালহা যেমন বলেছে, তালহা যেমন দেখিয়েছে, নবীজি যেমন বলেছে, তালহা যেমন দেখিয়েছে। আজকের এই মাহফিল থেকে আমি সহ আমরা সবাই বলে দিতে চাই, নবীর ভালোবাসা প্রকাশের জন্য বাবা না, মা না, সন্তানাদি না, সব কিছুকে উৎসর্গ করে দিতে হলেও রাজি আছি, বলেন ঠিক কিনা?
এজন্য দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে, যতক্ষণ পর্যন্ত আমার বাবা আমার নবীর পক্ষে, আমি আমার বাবার পক্ষে, ঠিক কি না? আমার নেতা আমার নবীর পক্ষে আছে, আমি আমার নেতার পক্ষে আছি। আমার নেত্রী আমার নবীর পক্ষে আছে, আমি আমার নেত্রীর পক্ষে আছি। আমার বাবা, আমার মা, আমার পরিবার, আমার উস্তাদ, আমার পীর, আমার নেতা আমার নবীর বিরুদ্ধে গেলে আমি আমার ওই পীরের বিরুদ্ধে, আমি আমার ওই নেতার বিরুদ্ধে, বলেন ঠিক কিনা? তাহলেই প্রকৃত আশিকের রাসূল, না হয় আশিকের রাসূল হওয়া যাবে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বললেন, তালহা বুঝে ফেলেছি, তুমি যে আমাকে অনেক মহব্বত করো, ভালোবাসো, এটা বুঝে ফেলেছি তালহা, আর এটা প্রকাশ করা লাগবে না। কিছুদিন চলে গেল, ফামারিদ তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিছুদিন যাওয়ার পরে নবীজির ছোট্ট সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহর নবী যিনি আল্লাহর নবীর আশিক হয়, নবীজিও কখনো সে আশিককে বলেন না, বলেন ঠিক কিনা? পৃথিবীর যে প্রান্ত থেকেই যেই নবীর আশেক নবীর ভালোবাসা প্রকাশ করবে, এই ভালোবাসা নবীর পক্ষ থেকেও তার কাছে এসে যাবে, বলেন ঠিক কিনা? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন অসুস্থ হয়ে পড়লেন, আল্লাহর নবীর কাছে সংবাদ গেল। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার জন্য আল্লাহর নবী, এরকম বৃষ্টির দিন ছিল, এরকম মেঘাচ্ছন্ন দিন ছিল, সাহাবায়ে কেরামকে নিয়ে তালহাকে দেখার জন্য নবীজি চলে আসলেন। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখার পরে আল্লাহর নবী তালহার পরিবার পরিজনকে ডাক দিয়ে বললেন, ও তালহার পরিবার পরিজন, ইন্নী লা আরা ইল্লা তালহাতা হাদাথা ফীহিল মাউত। আল্লাহর নবী তার পরিবার পরিজনকে বললেন, ও তালহার পরিবার পরিজন, তালহার চেহারা দেখে আমি বুঝতে পেরেছি তালহার আর বেশি সময় দুনিয়াতে বাকি নেই। আল্লাহর নবী তালহার পরিবারকে বললেন, যদি তালহার কিছু হয়ে যায় অবশ্যই ফাদিনুনি, আমি নবীজিকে তোমরা জানাবে, হাত্তা আশহাদাহু ওয়া উসাল্লি আলাইহি। তালহার পরিবারকে আল্লাহর নবী বললেন, আমি বিশ্ব নবী তার জানাজায় উপস্থিত হব এবং আমি নবীজি নিজে তার জানাজা পড়াবো, বলেন সুবহানাল্লাহ। নবীজি চলে গেলেন, বেশি ক্ষণ অতিক্রম করলেন না। এমন সময় তালহা তার পরিবারকে বললেন, ও মা, ও বাবা, আমাদের নবী একটু আগে তোমাদেরকে একা করে কি জেনে বলেছে আমাকে বলতে হবে।
ও বাবা, আমাদের নবী একটু আগে তোমাদেরকে একা করে কি জেনে বলেছে আমাকে বলতে হবে।
তালহার মা বাবা, তালহার পরিবার এক পর্যায়ে নিরুপায় হয়ে তালহাকে বলল, তালহা, নবীজি বলেছে যদি তোমার কোনো কিছু হয়ে যায় তাহলে নবীজিকে জানানোর জন্য, নবীজি তোমার জানাজায় উপস্থিত হয়ে তোমার জানাজা নিজে আদায় করবে।
মা বাবা তালহার পরিবার এক পর্যায়ে নিরুপায় হয়ে তালহাকে বলল, তালহা, নবীজি বলেছে যদি তোমার কোনো কিছু হয়ে যায় তাহলে নবীজিকে জানানোর জন্য, নবীজি তোমার জানাজায় উপস্থিত হয়ে তোমার জানাজা নিজে আদায় করবে।
হযরতে তালহা বললেন, না না, যদি আমার মৃত্যু হয়ে যায় আলহিকুনি বিরব্বি, আমার রবের সাথে আমাকে তোমরা মিলিত করে দিবে, দাফন কাফন করে দিবে, আমার নবীজিকে তোমরা জানাবে না।
হযরত তালহা বললেন, না না, যদি আমার মৃত্যু হয়ে যায় আলহিকুনি বিরব্বি, আমার রবের সাথে আমাকে তোমরা মিলিত করে দিবে, দাফন কাফন করে দিবে, আমার নবীজিকে তোমরা জানাবে না।
আরেক বর্ণনা এসেছে হযরতে তালহা তার পরিবারকে বললেন, যদি আমি দিনের বেলা মারা যাই তাহলে আমার নবীকে জানাবে, আর যদি রাত্রিবেলা আমার মৃত্যু হয় তাহলে নবীজিকে তোমরা জানাবে না।
আরেক তালহা তার পরিবারকে বললেন, যদি আমি দিনের বেলা মারা যাই তাহলে আমার নবীকে জানাবে, আর যদি রাত্রিবেলা আমার মৃত্যু হয় তাহলে নবীজিকে তোমরা জানাবে না।
তালহার পরিবার এটা শোনার পরে বলল, তালহা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে কিনা?
তালহার পরিবার এটা শোনার পরে বলল, তালহা তোমার কি মাথা খারাপ হয়ে গেছে কিনা?
নবীজি তোমার জানাজায় উপস্থিত হবে, এর থেকে বড় ভাগ্যের বিষয় আর কি হতে পারে?
নবীজি তোমার জানাজায় উপস্থিত হবে, এর থেকে বড় ভাগ্যের বিষয় আর কি হতে পারে?
তালহা বলেন, এটা তো আমার জন্য বড় ভাগ্যের বিষয়, তবে আমি আশঙ্কা করি আমার জানাজায় উপস্থিত হতে গিয়ে যদি নবীজিকে ইহুদি কোনো ক্ষতি করে ফেলে, রাত্রিবেলা আসতে গিয়ে যদি কোনো কাফের মুশরিক বেদিনরা নবীজিকে আঘাত করে, আমি তালহা এই আঘাত সহ্য করতে পারবো না।
তালহা বলেন, এটা তো আমার জন্য বড় ভাগ্যের বিষয়, তবে আমি আশঙ্কা করি আমার জানাজায় উপস্থিত হতে গিয়ে যদি নবীজিকে ইহুদি কোনো ক্ষতি করে ফেলে, রাত্রিবেলা আসতে গিয়ে যদি কোনো কাফের মুশরিক বেদিনরা নবীজিকে আঘাত করে, আমি তালহা এই আঘাত সহ্য করতে পারবো না।
কতটা প্রেম, ভালোবাসা, মহব্বত ছিল অন্তরে।
প্রেম, ভালোবাসা, মহব্বত ছিল অন্তরে।
তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু রাত্রিবেলা হয়ে গিয়েছে।
রাত্রিবেলা হয়ে গিয়েছে।
তার মা বাবা তার ওসিয়ত অনুযায়ী রাত্রিবেলায় দাফন কাফন শেষ করার পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খবরটা যখন রসুলের কাছে পৌঁছলো, আল্লাহ রসুল বললেন, আমাকে কেন তোমরা জানালে না?
তার মা বাবা রাত্রিবেলায় দাফন কাফন শেষ করার পরে তালহা রাদিয়াল্লাহু তাআলা খবরটা যখন রাসূলের কাছে পৌঁছলো, আল্লাহ রাসূল বললেন, আমাকে কেন তোমরা জানালে না?
তখন যখন পুরা বিষয় ঘটনা বলে বলা হলো, তখন আল্লাহ রসুল বললেন, ঠিক আছে।
তখন যখন পুরো বিষয় ঘটনা বলে বলা হলো, তখন আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, সাহাবায়ে কেরামকে নিয়ে আল্লাহ রাসূল কবরে গেলেন।
সাহাবায়ে কেরামকে নিয়ে আল্লাহ রসুল তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরে গেলেন। গিয়ে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর জিয়ারত করে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মাল কি তালহা তাদহাকু ইলাই ওয়া ইয়াদহাকু ইলাইক।
গিয়ে তালহা রাদিয়াল্লাহু তাআলা কবর জিয়ারত করে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা কি তালহা তাদহাকু ইলাই ওয়া ইয়াদহাকু ইলাইক।
আল্লাহ, আমার তালহা আমার একজন আশিক ছিল, আজকে সে ইন্তেকাল করেছে, আল্লাহ তোমার সাথে তার সাক্ষাৎ, আর তার সাথে যখন তোমার সাক্ষাৎ হবে সেও যেন তোমাকে দেখে হাসে, তুমিও যেন আল্লাহ তাকে দেখে হাসো।
আল্লাহ, আমার তালহা আমার একজন আশিক ছিল, আজকে সে ইন্তেকাল করেছে, আল্লাহ তোমার সাথে তার সাক্ষাৎ, আর তার সাথে যখন তোমার সাক্ষাৎ হবে সেও যেন তোমাকে দেখে হাসে, তুমিও যেন আল্লাহ তাকে দেখে হাসো।
সুবহান আল্লাহুম্মাল কি তালহা তাদহাকু ইলাই ওয়া ইয়াদহাকু ইলাই।
সুবহানাল্লাহ। আল্লাহুম্মা কি তালহা তাদহাকু ইলাই ওয়া ইয়াদহাকু ইলাই।
এটাকে বলা হয় আশিকে রসুল।
হয় আশিক রাসূল নিজের জীবনের চেয়ে নিজের মা বাবা পরিবার পরিজনের চেয়ে বেশি মহব্বত।
নিজের জীবনের চেয়ে, নিজের মা বাবা পরিবার পরিজনের চেয়ে বেশি মহব্বত রসুলকে করতো। আল্লাহু আকবার। এজন্য মোহতারাম হাজিরিন, যদি আমরা হাউজে কাউসারের আশাবাদী হই, যদি আমরা হাউজে কাউসার পেতে চাই, যে হাউজা কাউসারের পানি একবার পান করলে জীবনে আর কখনো পিপাসিত হবে না, তাহলে অবশ্যই আমাদেরকে বেদাত মুক্ত জিন্দিগি পরিচালনা করা লাগবে, ঠিক কিনা বলেন?
আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, যদি আমরা হাউজে কাউসারের আশাবাদী হই, যদি আমরা হাউজে কাউসার পেতে চাই, যে হাউজে কাউসারের পানি একবার পান করলে জীবনে আর কখনো পিপাসিত হবে না, তাহলে অবশ্যই আমাদেরকে বেদাত মুক্ত জিন্দেগি পরিচালনা করা লাগবে, ঠিক কিনা বলেন?
কোনো বেদাতি কাজে অংশগ্রহণ করা যাবে না, চাই সেটা ছোট হোক বড় হোক, চাই সেটা রাষ্ট্রীয়ভাবে হোক, চাই সেটা সামাজিকভাবে হোক, কোনো বেদাতি কাজে অংশগ্রহণ করা যাবে না।
কোনো বেদাতি কাজে অংশগ্রহণ করা যাবে না, চাই সেটা ছোট হোক বড় হোক, চাই সেটা রাষ্ট্রীয়ভাবে হোক, চাই সেটা সামাজিকভাবে হোক, কোনো বেদাতি কাজে অংশগ্রহণ করা যাবে না।
সমস্ত বেদাত থেকে মুক্ত থাকতে হবে, ঈমান এবং আমলকে বাঁচাতে হবে, হেফাজত করতে হবে, ঠিক কিনা?
সমস্ত বেদাত থেকে মুক্ত থাকতে হবে, ঈমান এবং আমলকে বাঁচাতে হবে, হেফাজত করতে হবে।